আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, জিলহজ মাসে ফরজ নামাজের পর মুনাজাতের মধ্যে এই ৭টি দোয়া পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দান করবেন যা কিছু পাওয়ার পর আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের তো অনেক চাওয়া পাওয়া থেকে মহান মালিকের কাছে, কিন্তু কেউ আছে পায়, আবার কেউ পায় না। তাই ইনশাআল্লাহ আমরা ফরজ নামাজের পর মোনাজাত ধরে এই ৭টি দোয়া পাঠ করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের অবশ্যই মোনাজাত কবুল করবেন এবং এই মোনাজাতের মধ্যে আপনি যা চাইবেন না কেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই জরুরি হবে ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় তা মোনাজাতকে কবুল করাতে, সে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে ইনশাআল্লাহ এবং এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে ফরজ নামাজের পর নিয়মিত এই দোয়াগুলো পাঠ করবে ইনশাআল্লাহ। মহান মালিকের কাছে তার মনের আশা ব্যক্ত করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই মনের আশাগুলোকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করব ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৭টি দোয়া সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথম আলোচনা করা যাক ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করল, তাকে 2,80,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি শুধু নামাজ কাজা করেছে, নামাজ কাজা করার বিষয় হচ্ছে সে পরবর্তী সময়ে সেটা পরে নিবে। আর যে ব্যক্তি নামাজ পড়ছে না, যে ব্যক্তি একেবারেই নামাজ পড়েই না, তার তো কোনো ইমানই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুমিনরা নামাজ ছাড়ে না, আর বেঈমান কখনো নামাজ আদায় করে না। এবার একটু বুঝুন যে, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করে তাকে আল্লাহ তাআলা যদি 2 কোটি 80 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাবে। আর যে ব্যক্তি নামাজ তো পড়েই না, তার কোনো ইমানই নেই, তার জন্য সারা জীবন জাহান্নাম নির্ধারিত। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এক সেকেন্ডের জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে পারবেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে শুধু এক জায়গায় ওই জায়গাটাই পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে জ্বলে যায়, ফুসা পড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর যে ব্যক্তি যদি কোনো ব্যক্তির শরীর যদি একটা কোনায় লাগে, সারা শরীরটা ভুনা হয়ে যাবে, ছারখার হয়ে যাবে পুড়ে। এরকম আগুন এত তেজ হবে জাহান্নামের আগুন, নাউজুবিল্লাহ। এমন মারাত্মক হলো জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হলো লাল বর্ণের, আর জাহান্নামের আগুন হলো কালো কালো বর্ণের। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আবু তালেব যখন মৃত্যু শুয়ে মৃত্যুবরণ করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, ও আমার চাচা, এখনই আপনি মৃত্যুবরণ করবেন, হয়তো আপনি একটু আমার সাথে পড়েন কালিমাটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি একটু শুধু ইসলাম ধর্মের অনুসরী হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা বলেছিল, ও ভাতিজা, আমি তোমাকে ভালোবাসি ঠিক, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি মাখতে পারবো না। আর তাই সে কালিমা গ্রহণ করে নাই। সে যখন কালিমা গ্রহণ না করলো, না করার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের শাস্তি দিবেন। তাকে একটা আগুনের জুতা পরিধান করে দেওয়া হবে। এই জুতা পায়ে দেওয়ার পরে তার মাথার মগজগুলো সহ গলে যাবে। নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর জাহান্নামের আগুন হবে। তাই প্রিয় দর্শক, এই জাহান্নামের আগুন যদি থেকে বাঁচতে চান, জ্বলতে না চান, তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে। এটা একেবারেই বাধ্যতামূলক একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ আমল। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা আপনার কাছে আমার কাছে নামাজের হিসাব নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি আমল হলো নামাজ। হাসরের মাঠে কিছু মানুষ দৌড় দিবে, জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, তারা জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। তারা দেখবে জান্নাতের মধ্যে তালা দেওয়া। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দারা, তোমরা কেন এখানে দাঁড়িয়ে আছো, কেন দাঁড়িয়ে আছো এখানে? তখন তারা বলবে, আমরা জান্নাতে ঢুকতে চাই, প্রবেশ করতে চাই, কিন্তু আমার তো আর পারতেছি না, জান্নাতে ঢুকতে পারতেছি না, এই যে জান্নাতের গেটের মধ্যে তালা দেওয়া রয়েছে। ওই ফেরেশতারা বলবে, আচ্ছা তোমরা কি জান্নাতের গেটের তালার চাবি আনো নাই? তখন ওই বান্দারা বলবে, জান্নাতের গেটের চাবি আবার কি? এটা তো আল্লাহ তাআলার কাছে থাকবে, এই তালার চাবি কি আমাদের কাছে কিভাবে থাকবে? তখন ফেরেশতারা বলবে, তোমরা কি দুনিয়াতে কেউ তোমাদেরকে বলে নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ, আল্লাহ রাসূল বলেছেন নামাজ হলো বেহেশতের চাবি। তোমরা কি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় নামাজ পড়ো নাই? তখন তারা বলবে, না, আমরা তো নামাজ কি জিনিস তা চিনিই না, পড়ব কোথায় থেকে? তখন ফেরেশতারা বলবে, তোমাদের জন্য আজকে জান্নাত না, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যদি তোমরা না আজকে নামাজ পড়ে আসতে, তাহলে এখানে আজকে তোমরা বেহেশতে প্রবেশ করতে পারতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে সব সময় আমরা নামাজ আদায় করার চেষ্টা করব এবং পরবর্তী সময়ে মৃত্যুকালের জিন্দিগিতে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো চলুন এখন মোনাজাতের বিষয়ে আলোচনা করা যাক। দেখেন প্রিয় দর্শক, একটি মোনাজাত পারে আপনার জীবনটাকে কামিয়াবির উচ্চ শিখরে পৌঁছায় দিতে। মোনাজাত এমন একটি আমল যে আমলই পারে আপনার জীবনকে ধন্য করে দিতে। বলুন সুবহানাল্লাহ। কি জন্য আমার মোনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে যে চাইতে পারি, বলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন। আমাদের অনেকেরই অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক চাওয়া পাওয়া থাকে, এগুলো আমরা দুই হাতে কাজ করে মানুষের কাছে চেয়ে আমরা অর্জন করতে পারবো না যে আল্লাহ তাআলা আমাদেরকে দান না করেন। এখন আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে যে হায় রে, এত সুন্দর করে মোনাজাত ধরি, আল্লাহ তাআলার কাছে চাই, তারপরে কেন আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন না? এই প্রশ্ন উঠতে হলো প্রিয় দর্শক, একটি উদাহরণ দেই। দুনিয়াতে যখন একজন ভিক্ষুক কোনো মানুষের কাছে যায়, তখন সে কত নম্র ভাষায় কত আকুতি মিনতি করে চায় এরকম। আর আমরা যদি দুনিয়া মানুষের কাছে কিছু চাইতে গেলে আকুতি মিনতি করি, এত নম্র ভদ্র হয়ে চাই, তো আল্লাহ তাআলার কাছে তেমনিভাবে নম্র ভদ্র ভাষায় নম্র ভদ্রভাবে চোখের পানি ছেড়ে দিয়ে চাইতে হবে। তো যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলা ওই ভিক্ষুককেও সৃষ্টি করেছেন, ওই বড়লোককেও সৃষ্টি করেছেন। তো সেই আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কান্নাওয়ালা চোখে আল্লাহ তাআলার কাছে চাও, কারণ কান্নাওয়ালা বান্দার কোনো দোয়াই আল্লাহ তাআলা তার খালি হাত ফিরিয়ে দেন না, তার দোয়া কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে আমরা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। এই দুই ফোঁটা চোখের পানির অনেক অনেক দাম আল্লাহ তাআলার কাছে। আমরা মোনাজাত কিভাবে ধরব সে নিয়ম প্রসেস ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে বলবো। তো চলুন এখন বলি কোন সেই দোয়াগুলো আপনারা মোনাজাত ধরে পাঠ করবেন। এক নম্বরে যে দোয়া কথা বলবো, আপনি সর্বপ্রথমে বলবেন মোনাজাত ধরে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনারা প্রত্যেক মোনাজাত ধরে এই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন পড়বেন। এটা কিন্তু একটি ইস্তিগফার সম্পর্কিত আয়াত। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তারা দুনিয়ায় দীর্ঘ 350 বছর কান্না করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই আয়াতখানা পড়ে বেশি বেশি পরিমাণে বলেছেন। আল্লাহ তাআলা এই আয়াতখানা এতটাই পছন্দ করেছে যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে দোয়া কবুল করাতে চাইলে সর্বপ্রথমে বলবো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দুই নম্বরে যে দোয়াটি কথা বলবো, সে দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি কিন্তু একটি দোয়া। কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে তাহলে সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, যাকে আল্লাহ তাআলা রহমতের চাদরে আবৃত করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বরে যে দোয়াটি কথা বলবো সে দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনারা দেখুন প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ চাইবে তখন বেশি বেশি পরিমাণে বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দোয়া বলতেন, দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পাঠ করতেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও এবং কিয়ামতের দিন ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাকে হেফাজত করো। অবশ্যই জন্য আমরা এই দোয়াটি পাঠ করব। 4 নম্বরে যে দোয়াটি কথা বলবো তা হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটাও কিন্তু ইস্তিগফার সম্পর্কিত একটি দোয়া। দেখুন, জিন্দিগিতে তো আমরা কম গুনাহের কাজ করলাম না, আপনি আমি কম গুনাহ করলাম না। এমন একটা সেকেন্ড, এমন একটা মুহূর্ত নেই, এমন একটা ক্ষণ, এমন একটা সময় খালি নেই যে সময়ে আমরা গুনাহের কাজ করি না। তো এত গুনাহ সত্ত্বেও কিভাবে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই না? অবশ্যই বেশি বেশি পরিমাণে আমরা পাঠ করব। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক দিন 100 বার ইস্তেগফার করতেন, তার কোনো গুনাহ নাই। যে ব্যক্তি ভাববে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ আছে, তার ঈমান চলে যাবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ নবী, তার কোনো গুনাহ নেই। তার কোনো গুনাহ না থাকা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করতেন। তাহলে আমরাও কেন তওবা করব না? এজন্য বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 5 নম্বর যে দোয়াটি কথা বলবো সে দোয়াটি হলো রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জাযা খায়র দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বি জাল্লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান অবশ্যই দান করবেন এই দোয়াটি পাঠ করলে। 6 নম্বরে যে দোয়াটির কথা বলবো সে দোয়াটি হলো আপনি পাঠ করবেন সাইয়্যিদুল ইস্তিগফার। কারণ এই সাইয়্যিদুল ইস্তিগফার এতটাই দামি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ দুইটি সময় মৃত্যুবরণ করে, হয়তো সে দিনে মরে নয়তো সে রাতে মারা যায়। কোনো ব্যক্তি যদি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, সে তবে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় একবার পাঠ করে, শুধু একবার সাইয়্যিদুল ইস্তিগফার, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, মোনাজাত ধরিয়া আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারি, অথবা আমরা এমনিতেও পাঠ করতে পারি সকাল সন্ধ্যা একবার করে। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিযামবিকা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইনশাআল্লাহ Munajat ধরে আমরা এই দোয়াটি পাঠ করব এবং আমরা সকাল সন্ধ্যায় পাঠ করব। তারপর সর্বশেষ 7 নম্বরে যে দোয়াটির কথা বলবো তা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা অনেকেই পড়তে পারি। এটা আপনার আমার পিতা মাতার জন্য আমরা দোয়া করব। আরে কত কষ্ট করিয়া আমাদের পিতা মাতা আপনাকে আমাকে লালন পালন করেছেন, আপনাকে বড় করে তুলেছেন আল্লাহ তাআলার হুকুমে। প্রিয় দর্শক, এই যে পিতা মাতা আপনার জন্য এত কষ্ট করলো, তারপরও তাদের জন্য আমরা দোয়া করি না। তো Munajat ধরিয়া আমরা বেশি বেশি আমরা বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সর্বশেষে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমলের শুরুতে এবং শেষে নবীর প্রতি দরুদ পাঠ করা হয় না, সে আমল আল্লাহ তাআলা কবুল করেন না। এজন্য মোনাজাত ধরার আগে আমরা অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। এইভাবে মোনাজাত ধরিয়া এই পবিত্র কুরবানির মাস, হজের মাস, জিলহজ মাসে আমরা যদি এই দোয়াগুলো পাঠ করতে পারি, দুই ফোঁটা চোখের পানি ফেলিয়া মহান মালিকের কাছে, আল্লাহর কাছে আমাদের গুনাহের জন্য ক্ষমা চাই, মনে আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বান্দার চোখের পানির আমল খালি হাতে ফিরিয়ে দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি গুনাহের ভয়ে একটু চোখের পানি ফেলে, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র হজের মাসে, কোরবানির মাসে ফরজ নামাজের পর এবং অন্য অন্য সময়ে মোনাজাতের মধ্যে এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন। আমাদের জীবনের সকল গুনাহ, জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট বড় সব গুনাহ আল্লাহ আমাদের গুনাহগুলো আপনি ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।